কাজী নজরুল ইসলামের কবরের পাশে
এই মুহূর্তে জানাজা শেষ, লাখো মানুষের ভিড়ে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এই রাজধানীর সংসদ ভবন এলাকা পুরো লাখো মানুষে কিন্তু মুখরিত।
শরীফ ওসমান হাদির কবরের উদ্দেশ্যে রওনা হবে।
আপনারা দেখতে পাচ্ছেন জানাজার নামাজ শেষ হলো, এখন ধীরে ধীরে সবাই ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকার দিকে যাবে। সেখানে কবি নজরুল ইসলামের কবরের পাশে তাকে শায়িত করা হবে। এই দেখতেই পাচ্ছেন দর্শক, সরাসরি আমরা এখানে দেখাচ্ছি লাখো মানুষের ভিড় এই মুহূর্তে দেখতে পাচ্ছি জাতীয় সংসদ ভবন এলাকা এবং মানিক মিয়া এভিনিউ। শরীফ ওসমান হাদির জানাজা অল্প কিছুক্ষণ আগেই শেষ করা হয়েছে এবং তার বড় ভাই প্রিন্সিপাল মাওলানা আবু বকর সিদ্দিকী তিনি সেই নামাজের জানাজার ইমামতি করেছেন। আমরা দেখেছি এই মুহূর্তে এখানে লাখো মানুষের ঢল আমরা কিন্তু দেখতে পাচ্ছি সরাসরি এই জায়গায় মানিক মিয়া এভিনিউ এর রাস্তায় হাঁটছি। জানাজার শেষে সেই মানুষের যে ঢল নেমেছে সেটি কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন। ওসমান হাদির প্রতি ভালোবাসা জানাতে লক্ষ মানুষ সারা Bangladesh থেকে চলে এসেছে এই রাজধানীর রাজধানীর সংসদ ভবন এলাকায়। আপনারা সেটি দেখতে পাচ্ছেন সরাসরি আমরা দেখতে পাচ্ছি এখানে বিশাল মানুষের ভাত ভাঙার জোয়ার আমরা দেখতে পাচ্ছি। এই মুহূর্তে সবাই কিন্তু মিছিলে মিছিলে যাবে। এই মুহূর্তে জাতীয় সংসদ ভবন এলাকা থেকে শাহবাগের দিকে মিছিল নিয়ে সবাই কিন্তু রওনা হবে শাহবাগের দিকে, সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি দর্শক। পুরো সংসদ ভবন এলাকা, বিজয় সরণি, ফার্ম গেট এবং আসাদ গেট পর্যন্ত কিন্তু মানুষের সেই উপচে পড়া ভিড় আমরা দেখতে পেয়েছি। আজকের এই জানাজা Bangladesh এর ইতিহাসে একটি ইতিহাস হয়ে থাকবে। এরকম মানুষের ভিড় এবং এত মানুষের ভালোবাসায় ভালোবাসায় মানুষ কিন্তু এর আগে কখনো দেখেনি। এই Bangladesh এর ইতিহাসে এই প্রথম লাখো লাখো মানুষের স্রোত কিন্তু এই ওসমান হাদির জানাজায় আমরা দেখতে পেলাম। দর্শক আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। এই মুহূর্তে আমরা কিন্তু হাঁটার মতো কিন্তু পরিস্থিতি এই জায়গাটিতে নেই, এমন একটি অবস্থা। সকল মানুষের স্রোত এই মুহূর্তে মানিক মিয়া এভিনিউ থেকে যাওয়া শুরু করেছে শাহবাগের দিকে।
মিছিলে মিছিলে মানুষের স্রোত, মানুষের ঢল যাচ্ছে শাহবাগের দিকে। জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সেই কবরের পাশেই কিন্তু তাকে শায়িত করা হবে। এই মুহূর্তে আমরা যাচ্ছি ওসমান হাদির কে তাকে দাফন করা হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় মসজিদের ঠিক পাশেই। সেই দিকেই কিন্তু এখন মিছিলটি নিয়ে সবাই শাহবাগের দিকে রওনা দিবে। লাখো লাখো মানুষ এই মুহূর্তে রওনা দিয়েছে জানাজা শেষে। এই মুহূর্তে কিন্তু হাঁটার মতো কিন্তু পরিস্থিতি নেই।